হ্যালো ফ্রেন্ড, আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এখন বাজছে দুপুর বারোটা। তো আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। তো আজকে বানাবো পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। তো দেখতে থাকো আমি কি করে বানাই।
প্রথমে এই যে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, বেগুন, পটল, আলু সব আমি একসাথে এই যে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এবার আমি মাছের মাথাটা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর এখানে মাছও ছিল অল্প করে, সেটা কালকে রান্না মাছ। তো এই যে হলুদ লবণটা এবার আমি মাছে মাখিয়ে নিলাম মাছের মাথাটায়। যেটা এটা পুঁই শাকের যেহেতু দিব পুঁই শাকের চচ্চড়িতে, তাই আগে আমি মাথাটা ভেজে নিচ্ছি।
ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাতটা ফুটছে, ভাতটা হয়েও এসছে। তো ভাতটা এবার আমি ফ্যানটা ছড়িয়ে দেবো। এখানে এই যে মাছের মাথাটা ভাজা হচ্ছে। আর কালকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, কালকে মাছের ঝোল হয়েছে। তো আমি আজকের জন্য মাছ সরিয়ে রেখে দিয়েছিলাম, তিনজনের তিন পিস। তো দেখছি ময়ূর বাবা আবার বাজার থেকে এই যে মাংস নিয়ে চলে এসেছে। তো মাছ ফ্রিজে বেশি রাখলে আমাদের খেতে পারে না, তো কী করবো, মাছ এক পিস করে আছে সেটা ভাজা করে নেব। আর মাছের মাথাটা দিয়ে তো পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে, আর সাথে এই যে চিকেনটা করে নেব। আর ভাতটাও হয়ে গেছে।
পুঁই শাক রান্নার জন্য আমি প্রথমে এখানে যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম।
তেলের উপর এখানে এবার পাঁচফোড়নটা দিয়ে একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে পুঁই শাক রান্না করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর ওই দিকে ওই সাইডে মাছের মাথাটা ভাজছিলাম, তো মাছের মাথাটা ভাজা হয়ে এসছে। চলো দেখা যাক, এই যে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে।
তো ওদিকে মাছের মাথাটা ভেজে রেডি করে ফেলেছি, আর এদিকে তেলের উপর এটা নাড়ছি।
এরপর এটা একটু নাড়াচাড়ার পর আমি এর মধ্যে যে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিব লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো।
এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এবার ভালো করে এটাকে দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর আমি জল দেব। এই তরকারিটা একটু ধৈর্য ধরে করতে হয়, কারণ পুঁই শাকের ভেতরে জল থাকে, তোমরা সবাই ভালো করেই জানো। তাই একটু ধৈর্য ধরে এটা কষিয়ে নিতে হবে। এখানে কষানো কমপ্লিট হয়ে গেল। তো আমি দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এবার আমি কিছুক্ষণ রেখে দেব। একে একে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি দেখে তারপর মাছের মাথা অ্যাড করব।
তো এটাতে এই যে জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি চিকেনের জন্য সব রেডি করে নিই।
আমি এখানে চিকেনের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এখানে চিকেনটাতে সব মশলা আমার মেশানো হয়ে গেছে। আর এদিকে দেখো সব সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এর সাথে কিন্তু আমি মাছের মাথাটাও অ্যাড করে দিচ্ছি। তারপর শুকিয়ে গেলে ভাজা ভাজা করে আমি নামিয়ে নিয়েছি, একদম রেডি। অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমি দুই পাশে দুটো কড়াই দিয়ে রান্না শুরু করে দিয়েছিলাম। তো এখানে এবার আমি চিকেনটা রান্নার জন্য পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি।
এই যে এখানে চিকেনটা রান্না হচ্ছে। রান্না হতে হতে আমি যতটা পারলাম এখানে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। এখন একটা কড়াই আছে, এটা ধুবো, ধুয়ে তারপরে গা চিকেনটা আবার দেখবো কি পজিশনে আছে।
তো চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা দুপুরের ভাত খেয়ে নেবো। তো চলো দেখি মেনুতে আজকে কী আছে। তো আজ দুপুরে ছিল পেঁয়াজ, লেবু, মাছ ভাজা আর পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর এখানে ছিল চিকেন। তো দুপুরের মেনুটা কেমন লাগলো তোমরা জানিও, আমার কিন্তু অসাধারণ লেগেছে।
তো বিকালে মই আর আমি মিলে মাটির ছোট ছোট বাসনে মনে হলো একটা ছোট্ট উনুন করেছি যে আজ কিছু করা যাক। তো আজ আমরা বিকালে বানিয়েছিলাম লুচি আলু ভাজা। এই যে এখানে আলুগুলো কেটে নিয়েছি আর এই যে ময়দাটা মেখে দিয়েছি। এবার ছোট ছোট করে লুচি ভাজবো। চলো দেখি আমাদের মিনি কিচেনের ছোট যে কড়াই, তো এই যে এখানে নিয়ে নিয়েছি ছোট্ট একটা কড়াই আর ছোট্ট একটা উনুন। তো বিকালটা এইভাবেই আমরা কাটাচ্ছিলাম আমি মই মিলে, যে ছোট্ট কড়াইয়ে ছোট্ট উনুনে কিভাবে লুচি করা যায় তো সেটাই ট্রাই করছিলাম। তো কী সুন্দর লুচি হচ্ছিলো, এই যে আমি বেলে দিয়েছিলাম। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।